ও বাকইলের মুসলমান যুবক, ও যুবতী বোনেরা আমার, ও দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবুদেরা আমার, মা বোনেরা আমার, একটু দিলের কান লাগায় শুনুন। ওই রাখাল ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, আমি আমার কবরের সামানাটা গোছানোর জন্য, আমি আমার কবরের নেক আমলটা পৌঁছানোর জন্য, আমার অন্ধকার কবরের সামানাটা গোছানোর জন্য, আমার অন্ধকার কবরের নেক আমলের জন্য রোজা রেখেছি। কারণ অন্ধকার কবরে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, সম্পদ কিছুই যাবে না। পয়গম্বর আরবি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, ও বাকইলের বাবা, যদি একটু দিলের কান লাগায় শোনো, তোমার দিলটাকে, তোমার অন্তরটাকে নরম করিয়া ওই অন্ধকার কবরের কথা স্মরণ করিয়া শোনো। কারণ পয়গম্বর বলেন, কবর এমন একটা ঘর, কবর ডাক দিয়ে বলে, আয়না বাইতুত তুরাব, আনা বাইতুজ যুলমা, আনা বাইতুল ওয়াহদা। পয়গম্বর বলেন, মানুষের কবর যেই জায়গার মধ্যে হয়ে যাবে, আমার আপনার কবর যেই জায়গার মধ্যে নির্দিষ্ট করা আছে, পয়গম্বর বলেন, ওই মাটি, ওই কবরস্থানের মাটি প্রতিদিন আমাকে ডাকে, ওরে ফারুকী, আমার কাছে আসবি, আমি তো অন্ধকার ঘর, আমি তো পোকামাকড়ের ঘর, আমি তো সাপ বিচ্ছুর ঘর, আমি তো আযাবের ঘর, কষ্টের ঘর। ও মুসলমান দরদি ভাইরা আমার, কেমন কষ্ট। পয়গম্বর বলেন, আল কবর রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনিয়া নাও, তোমার আমার সাড়ে তিন হাত কবরটা দুই অবস্থা থেকে খালি হবে না। পয়গম্বর বলেন, হয় তোমার সাড়ে তিন হাত কবরটা জান্নাতের টুকরা হবে। ও মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরের মা বোনেরা আমার, কেন তুমি বেপরদায় চলো, কেন তুমি নামাজ বাদ দিয়ে দাও, মা বাবার সঙ্গে নাফরমানি করো, স্বামীর সতীত্বকে হেফাজত করো না, নিজের লজ্জাস্থানে হেফাজত করো না, বেপরদায় চলো, তোমার দিলের মধ্যে কি কবরের ভয় নাই, আযাবের ভয় নাই? পয়গম্বর ও দুনিয়ার মানুষেরা, কবরটা কেমন হবে? পয়গম্বর বলেন, কবরটা হয় জান্নাতের টুকরা হবে, আর যদি জান্নাতের টুকরা না হয়, পয়গম্বর বলেন, আমার আপনার সাড়ে তিন হাত ওই কবরটা জাহান্নামের টুকরা হবে। জোরে বলে নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, জাহান্নামের টুকরা হলে কেমন হবে? পয়গম্বর বলেন, ওই কবরের সঙ্গে একটা জাহান্নামের সুড়ঙ্গ পথ তৈরি করিয়া দিবি। ওই জাহান্নামের সুড়ঙ্গ পথ দিয়ে জাহান্নামের আযাবগুলো আমার আপনার কবরের মধ্যে প্রবাহমান হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত আপনার আমার কবরটা জাহান্নামের টুকরায় রূপান্তরিত হয়ে যাবে। আ মুসলমান দরদি ভাইরা আমার, ও যুবক, ও যুবতী বোনেরা আমার, কবর কেমন ঘর? কবর তো ভালো জায়গা নয় রে ভাই, ভালো জায়গা নয়। এই কবরের মধ্যে যাওয়াই লাগবে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ওসমান গনি কেমন ছিলেন একটু পরিচয় আপনাদেরকে শুনিয়া লই। যেই ওসমান আরবের সব চাইতে ধনী একজন সাহাবী ছিলেন, কিতাবের মধ্যে পাওয়া যায়। এই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদগুলো দান করতে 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 এমন হয়ে গেছেন, ওসমান গনি আরবের সব চাইতে ধনী একজন মানুষ হওয়ার পরেও ইসলামের জন্য দিতে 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 ওসমান গনি আরবের অন্যতম একজন দরিদ্র মানুষে রূপান্তরিত হয়ে গেছে। যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দুইজন কন্যাকে বিবাহ করেছিলেন, যার জন্য ওসমান গনিকে বলা হয় জিন্নুরাইন, রাসূলের জামাই ওসমান গনি। তিন নম্বর পরিচয়, যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।